মনের আশা পূরণের শ্রেষ্ঠ দোয়া, মনের আশা পূরণের সর্বশ্রেষ্ঠ দোয়া। যাদের দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না, যাদের মনের আশা কোনোভাবেই পূরণ হচ্ছে না, তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি পরীক্ষিত দোয়া, পরীক্ষিত একটি আমল। আপনি আমলটি কিভাবে করবেন? ফজর নামাজ পড়বেন, ফজর নামাজ পড়ার পরে যেই কোনো দুরূদ শরীফ তিনবার পড়বেন, যেই কোনো দুরূদ শরীফ তিনবার পড়বেন, যেই কোনো দুরূদ শরীফ তিনবার পড়ে এরপরে 100 বার পড়তে হবে এই দোয়াটি, ইয়া মালিকাল মুলকি জুল জালালি ওয়াল ইকরাম, ইয়া মালিকাল মুলকি জুল জালালি ওয়াল ইকরাম, ইয়া মালিকাল মুলকি জুল জালালি ওয়াল ইকরাম। এরপরে যেই কোনো দুরূদ শরীফ তিনবার পড়বেন, এরপর আল্লাহর কাছে আপনার যা মনের আশা সব আল্লাহর কাছে বলবেন। ইনশাআল্লাহ আপনার ইনশাআল্লাহ সংসারে কোনো শান্তি নাই, আল্লাহ তাআলা শান্তি দান করবেন। আপনার সন্তানগুলো অবাধ্য, আল্লাহ তাআলা বাধ্য করে দিবেন। আপনার যত সমস্যা আছে, আপনার যত সমস্যা আছে আল্লাহর কাছে বলেন, আল্লাহ সব পূরণ করে দেবেন। পরীক্ষিত আমল আপনি যদি করতে পারেন, আল্লাহ নসিব খুলে দেবে, আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করুন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।